তো প্রিয় বন্ধুরা, গোয়ালদি গ্রামের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন গোয়ালদি গ্রামের সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন কিছু বাড়ি ও রাস্তাঘাট। তো আসলে গোয়ালদি গ্রামের বেশ উন্নত হয়েছে, আপনারা দেখলেই তা বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই রাস্তা ধরেই আজকে আমি গোয়ালদি গ্রামের ভিতরে আনাচে কানাচে সব কিছুই দেখার চেষ্টা করব। তো এই রাস্তার পাশেই বিশাল বড় একটা মাঠ, মাঠের চতুর সাইড দিয়ে আছে গাছগাছালি, আর মাঠের মাঝখান দিয়েই অনেক মানুষ তাড়াতাড়ি চলে যায় যার যার কাজে। তো শীতের প্রকট বেড়ে গেছে, তো এই কারণে ছোট ছোট ছেলেরা এখানে আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছে। তো খুবই শীত পড়েছে পুরা বাংলাদেশে। তো দেখুন এখন দুপুর, তারপরও কত শীত লাগতেছে। আর এটা হচ্ছে আপনার লিচু বাগান। এই গ্রামে অসংখ্য লিচু বাগান আপনারা দেখতে পাবেন, যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এই রাস্তা পার হওয়ার সাথে সাথেই দেখতে পেলাম সুন্দর একটা ডিজাইন করা মসজিদ। দেখে মনে হচ্ছে এই মসজিদটা নতুন, এখনো অনেক কাজ বাকি রয়েছে এই মসজিদের। তো শীতের প্রকট দেখুন, এখানেও দেখা যাচ্ছে কিছু মানুষ আগুন পোহাচ্ছে। আসলে দুই দিন বাংলাদেশে প্রচণ্ড শীত ছিল। রাস্তাঘাটের বেশ উন্নত হয়েছে, মাঝে মধ্যে চোখে পড়ে ফসলি ক্ষেত। অনেক ধরনের ফসলি ক্ষেত আছে যা এই গ্রামের কৃষকেরা অল্প পরিসরে চাষ করে। দেখুন সুন্দর ডিজাইন করা একটা বাড়ি, একদম রাস্তার পাশে। আসলে এরকম বাড়িঘরগুলো দেখলে যে কারো মন ভালো হয়ে যাওয়ার কথা। পুকুর, আর এই পুকুরে নামার জন্য আসে সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে বেয়েই নিচে নেমে হয়তো কেউ কাপড় ধোয়। ওই যে দেখুন কাপড় দেখা যাচ্ছে, হয়তো ফেলে রেখে গেছে। এটাই হচ্ছে পুকুর। তারপরে আমরা চলে যাব একটু ভিতরে। ভিতরে গিয়ে দেখি টিনের তৈরি সুন্দর একটি বাড়ি, যা, যা দেখলে দেখতেই মন চায়। আসলে এই গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট এক কথায় অসাধারণ, বেশ উন্নতি সাধন করেছে এই গ্রামে।
দেখুন, খুবই পরিবেশটা দারুণ এবং প্রতিটা বাড়িঘরই সুন্দর। আর এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা একটা মুরগির ফার্ম। তো এই ফার্মের ভিতরে গিয়ে দেখব যে কি ধরনের মুরগি এখানে। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা বড় মুরগির ব্রয়লার মুরগির ফার্ম। তো এখানে দুই হাজার মুরগির ফার্ম এখানে। তো শীতের সময় দেখা এখানে চতুর সাইড দিয়ে বেড়া দিয়ে রেখেছে। তো এটা ভালোর জন্য, তো কারণ শীত আসলে বাতাস আসলে হয়তো মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, এই কারণে এটা করছে। আর এখানে কিন্তু একটা মাচার উপরে এই ফার্মটা আছে। যখন এই মুরগি আর বীজটা আছে ওইটা এরকম ভাবে ওই যে নিচ দিয়ে পড়ে যায়, নিচে পড়ে যায়। আপনারা চাইলে এরকম মুরগির ফার্ম দিয়ে হয়তো আপনারা কিছু বেকারত্ব দূর করতে পারেন। খুবই বৈচিত্র্যময় একটি গ্রাম। আর রাস্তার পাশেই কিছু দোকান দেখতে পেলাম। প্রথমে আপনাদের দেখাচ্ছি ফার্নিচারের দোকান, যেখানে কারিগর খুব মনোযোগ সহকারে কাজ করতেছে, ঘষা মাজা করতেছে সুন্দরের জন্য। এটা মুদি দোকান। মুদি দোকানের মধ্যে নানা ধরনের জিনিস বিক্রি করা হয় এখানে। রাস্তাঘাট বেশ উন্নত। এই গোয়ালদি গ্রামে আছে হাসপাতাল। তো দেখুন কিডনি হাসপাতাল। তো আমরা কিন্তু ভিতর দিকে যাব। অনেক রুগী এখানে ছুটে আসে চিকিৎসার জন্য। তো এটাই মূলত হাসপাতাল। তো দেখুন গাছগাছালি এবং এখানে কিছু ফুলের গাছ দেখতে পাওয়া যায়। আর দেখুন বিশেষজ্ঞ ডাক্তারের তালিকা। তো এটা এদিক দিয়ে আপনার লম্বালম্বিভাবে হাসপাতালটা ওদিকে চলে গেছে। তো নানা ধরনের রোগী এখানে চিকিৎসা নিতে আসে। আর সামনে আছে ওষুধের দোকান। বন্ধুরা দেখুন, এই গ্রামের কিছু দৃষ্টিনন্দন বাড়ি আপনারা এখন দেখতে পাবেন। তো দেখুন এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে রাজা মিয়ার বাড়ি। তো খুব সুন্দরভাবে এখানে লেখা আছে ইট দিয়ে, এবং বিশাল একটা এলাকা জুড়ে এই বাড়িটা অবস্থিত। নানা জায়গায় নানা ধরনের গাছপালা লক্ষ্য করা যায়। খুবই সুন্দর এবং এর ডিজাইন কারুকাজ সত্যি অসম্ভব ভালো লাগার মতো। তো দেখুন এটা হচ্ছে আরেকটা গেট। এই গেটের সামনেই আমি দাঁড়িয়ে আছি।
রাস্তাঘাট।
গুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতে পাচ্ছেন।
আর রাস্তার ওপাশেই আরেকটা দেখা যাচ্ছে দৃষ্টিনন্দন একটা বাড়ি। ওই যে দেখুন বিশাল বড় একটা বাড়ি। এখান দিয়ে আমি চলে যাব সামনের দিকে। এটাই যে বাড়িটা আপনারা একটু আগে দেখেছেন, খুবই সুন্দর আকর্ষণীয়। আর এই বাড়ির সামনে দিয়েই সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা চলে গেছে দূর থেকে বহুদূর। তো দেখুন আরেকটা বাড়ি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার পাশেই মাঝে মধ্যে এরকম চায়ের দোকান বা মুদি দোকান আপনারা দেখতে পাবেন এই গ্রামে আসলে। তো দেখুন আরেকটা বাড়ি খুবই সুন্দর। আর আসলে বাড়িঘরগুলো অসম্ভব ভালো লাগে আমার কাছে। তো আমরা এখন চলে যাব গোয়ালদি গ্রামের আরও ভিতরে, দেখি এখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। দেখুন আরও কিছু বাড়ি আকর্ষণীয়। আমি এখানে যাচ্ছি কৌতূহলবশত। দেখুন কাপড় দিয়ে ঘিরে কি যেন এখানে করছে। তো যাওয়ার পরে সবাই মোটামুটি অবাক হয়েছে। আর দেখতে পেলাম অনেক বন্ধু বান্ধব মিলে তারা খিচুড়ি পাকাইছে। এটা খুব শীতের দুপুরবেলা, এখানে তারা খুব আনন্দ ফুর্তি সহকারে খাচ্ছে। তো তারা আমাকে আমন্ত্রণ জানাচ্ছে খাওয়ার জন্য, অনেক না করছি, তারপর তাদের অনুরোধে আমি খেয়েছি। দেখুন এই ডিম আছে, আছে আপনার অনেক ধরনের জিনিস দিয়ে তারা এটা পাকাইছে। এটা কিন্তু আমি খেয়েছি, খুবই সুস্বাদু এবং ভালো লেগেছে। দেখুন আরেকটা সুন্দর ডিজাইন করা মসজিদ। মসজিদের পাশ দিয়ে চলে গেছে এই রাস্তা। আর তার সামনে আছে কিছু বিশাল বড় বড় গাছ। এই গাছের নিচেই নির্মাণ করা হয়েছে এই মসজিদটা। এটা হচ্ছে মসজিদে প্রবেশ করার জন্য দরজা। তো এখান দিয়েই মুসল্লিরা নামাজ পড়তে যায়। আরেকটা দরজা আছে এটা পিছনের দিকে। তো মসজিদটা কিন্তু খুবই চোখ ধাঁধানো। তার এখান দিয়ে রাস্তা চলে গেছে। এর পাশাপাশি আরেকটা কলেজ আছে, বাইডেন কলেজ। এখানেও অনেক শিক্ষার্থীরা শিক্ষা নিতে ছুটে আসে অনেক দূর দূরান্ত থেকে। খুবই আকর্ষণীয় ডিজাইন। তারপর আমরা দেখতে পেলাম একটা মাদ্রাসা দোতলা। এই যে মাদ্রাসার গেট, এখানে পরিষ্কারভাবে লেখা আছে।
তো মসজিদ আর এই মাদ্রাসা পাশাপাশি। তারপরে সামনের দিকে এগিয়ে যেতে যেতেই দেখা গেল টিনের তৈরি কয়েকটা বাড়ি, তার পাশেই আছে সিম গাছের টাল। তো এখানে গ্রামের বাসিন্দারা তো এটা করে। তো এই যে বাড়িঘর, বাড়িঘরগুলো আপনাদের আগেই বলেছি খুবই সুন্দর, দেখার মতো, মানে অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে গোয়ালদি গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দেখি এই বিদ্যালয়টা কেমন সুন্দর। তো ভিতরে ঢোকার পরেই দেখলাম এই স্কুলটাও কিন্তু অনেক বড়। তো দেখুন চতুর সাইড দিয়েই স্কুল, আর মনে হয় অনেক শিক্ষার্থী এখানে ছুটে আসে। তো আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বন্ধুরা বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।